দেখতে দেখতে কত তাড়াতাড়ি যে বছর চলে যায়, আর বছরের সাথে সাথে কিন্তু আমরাও বড় হয়ে যাচ্ছি, বাচ্চা কাচ্চাও বড় হয়ে যাচ্ছে, প্লাস আমাদের মৃত্যুর দিনটাও এগিয়ে আসতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আর ভিডিওর শুরুতেই সবাইকে দুই হাজার ছাব্বিশের অনেক অনেক শুভেচ্ছা। এই তো আর মাত্র হাতে গোনা কয়েকটা ঘন্টা, তারপরে কিন্তু দুই হাজার পঁচিশ সাল বিদায় নিয়ে দুই হাজার ছাব্বিশ সালে পা রাখতে চলতেছে। আমরা আগে তো শুধু মা ছিলাম, মানে বাচ্চাদের বাচ্চাদের খাওয়া দাওয়া, গোসল করানো আর রেডি করা, ঘোরাফেরা এগুলোর মধ্যে সীমাবদ্ধ ছিল। কিন্তু দুই হাজার পঁচিশ সাল শেষ হয়ে ছাব্বিশ সালে পা রাখতে রাখতে কিন্তু মা হিসেবে আরো একটা দায়িত্ব বেড়ে যাচ্ছে গাইস দুই হাজার ছাব্বিশ সালে, কারণ মেয়ের ভর্তির প্রস্তুতি চলতেছে। তো এই তো দেখতে দেখতে আমার মেয়েটাও কিন্তু বড় হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আর আপনারাও কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই তো স্কুলে ভর্তি করানোর জন্য তাকে কিন্তু রাতের বেলা পাসপোর্ট সাইজের ছবি উঠাইতে নিয়ে আসছি। কালকা আমার মেয়ের এডমিশন টেস্ট, আর এর জন্যই কিন্তু আমরা মেয়েকে রাতের বেলা ছবি উঠাইতে নিয়ে আসছি। যাই হোক, ছবিটা উঠিয়ে দেন বসে কিন্তু রেডি করে নিয়ে তারপরে কিন্তু আমরা ঝালমুড়ি নিচ্ছি। ছোট মেয়েটা কুলেই ঘুমিয়ে গেছে। আর এই তো আর এই তো একটু ঝালমুড়ির ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর ছোট মেয়েটা তো কুলেই ঘুমাই গেছে, এই তো একটু ঝালমুড়ি খেয়ে দেন বাসায় চলে যাব। তো যাই হোক, তারপরে কিন্তু বাসায় এসে একটু নুডলস রান্না করতেছি। রান্না বান্না ছিল, সবাই খেয়ে দিয়ে দেন। ছোট মেয়েটা কিচ্ছু খায় নাই, ভাবলাম একটু নুডলস বানাই দিই, দুটো মেয়ে খাবে। প্রথমে কিন্তু আমি নুডলসটাকে হালকা একটু সিদ্ধ করছি, পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে দেন একটু ধুয়ে আর একটু পানি দিয়ে দেন নুডলসটা বসিয়ে একটা ডিম দিয়ে দিয়েছি, মানে দুইটা ডিম দিয়েছিলাম, দিয়ে বাচ্চাদের খাইয়েও দিছি। আর এটা কিন্তু সকালের ভিডিও। এই তো মেয়েদের, আমার মেয়ের এডমিশন টেস্ট হচ্ছে, মানে এতটুকু বাচ্চাদেরও পরীক্ষা নিতেছে। এটা জাস্ট ফর্মালিটি, বাচ্চাদের একটু সাহসের জন্য, একটু প্রস্তুতির জন্য পরীক্ষাটা নেওয়া হচ্ছে। তারপরেও না অনেক গার্ডিয়ান এটা সহ্য করতে পারে নাই, মানে বাচ্চাদের একদম লেখে লিখে দিচ্ছে। দেখেন আমার মেয়েটা কিন্তু একা একাই লিখছে, আমি জাস্ট দাঁড়াইছিলাম। তবে তো আমার মেয়েটা একদম চুপচাপ ছিল, লিখতেছিলই না, পরে ম্যাডাম বলাতে সে লিখতেছিল। তো যাই হোক, যেহেতু প্রথম একা একা বসছে। আর দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মেয়েটা কিন্তু সবার আগে পরীক্ষা শেষ, সে নিজে নিজেই কিন্তু লেখছে দেখে দেখে। আর আঁকি বুকি করতেই সে পছন্দ করে, এতটা লিখতে পারবে আমি জানতাম না। তো যাই হোক মাশাল্লাহ, সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ। যাই হোক মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আর সবাই কিন্তু অবশ্যই মাশাল্লাহ বলবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আর সে কিন্তু পরীক্ষায় অনেক ভালো করছে, যেহেতু একা একা লিখছে। আর সব গার্ডিয়ান কিন্তু লাস্টে একদম লেখে লিখে দিছে, মানে বুঝলাম না, এটা তো একদম একটু মানে ফর্মালিটি স্যার, এটাতেও গার্জিয়ান লিখে লিখে দিছে। আপনি এখন বাচ্চাকে যা অভ্যাস করাবেন তাই শিখবে। তো যাই হোক, মেয়ের পরীক্ষা শেষ, বললাম যে তোমার এডমিট কার্ডটা নেও। আর এই তো বেরোয় দেখি যে ছোট মেয়ে চিপস খাচ্ছে, তার বাবা দাঁড়িয়ে ছিল সাথে। তারপরে বাসায় এসে রেডি টেডি তারপর বাসায় এসে রেডি টেডি হয়ে দেন বাড়িতে চলে যাচ্ছি। মানে দুই হাজার ছাব্বিশ সালে যেহেতু মেয়েকে স্কুলে ভর্তি করাবো, তো আর সময় পাবো না, এর জন্য ভাবলাম মেয়েকে একটু নানু বাড়িতে ঘুরিয়ে নিয়ে আসি। তো যাই হোক, আম্মুকে সারপ্রাইজ দিব, কিন্তু মজার ব্যাপার কি জানেন, নিজেরাই সারপ্রাইজ হয়ে গেছিলাম। তো যাই হোক, বাড়ি যেতে যেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই আমার মেয়ের জন্য অনেক দোয়া করবেন, যাতে করে সে মানুষের মতো মানুষ হতে পারে, আর আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে। আর আমার পক্ষ থেকে আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। দুই হাজার পঁচিশ সালের মতো আমিও বিদায় নিচ্ছি, দেখা হবে দুই হাজার ছাব্বিশ সালে। আল্লাহ হাফিজ।